So hey what's up, welcome back to our channel Choto vai vlog. তো চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে জাস্ট অনেক দিন পর। তো আজকের ব্লগটা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী নিয়ে কী ব্লগ হতে চলেছে। তো গাইস অনেক দিন পর পর আমি ব্লগ দিচ্ছি আমার চ্যানেলে। তো যাই হোক গাইস, তো চলো বেশি বকবো না, ভিডিওটা দেখতে থাকো আর চলো। তো গাইস চলো যাই হোক, সন্ধ্যেবেলা ফ্রেশ ট্রেশ হয়ে আমি দাদা আর অনেকেই বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি আমাদের পিসির বাড়ি। তো পিসির বাড়ি আজ ওখানে আছে Kali pujo, তো সেটাই যাচ্ছি যাচ্ছি তো সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। কতটা ভালো হবে ভিডিওটা আমি জানি না, কিন্তু যতটা পারবো আমি ততটা অবশ্যই তোমাদের সাথে চেষ্টা করবো ভিডিও তোলার। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি আমি আর দাদা গাড়ি করে। তো আরও অনেকে আছে সামনে, তারা অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর তো চলো এগিয়ে যাই পেট্রোল পাম্পের দিকে। তো গাড়িতে তেলও ভরাতে হবে, তো গাড়িতে তেলও নেই। তো চলো বেশি বকবো না, সিনেমাটি একটু এনজয় করে নাও। তারপর চলে এলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এসে তেল ভরাবো। আর তো দেখতেই পাচ্ছ কি ভিড়টা, কি ভিড়, প্রচুর ভিড়। আর গাইস মাথা খারাপ। তো আমি লাস্টে গাড়ি থেকে নেমে পড়েছি, নেমে পড়ে জাস্ট দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়। আর এটা আমার বাড়ির সামনে যেহেতু বেশি দূর নয়। তো তারপর যাই হোক ফাইনালি গাড়িতে তেল ফেল ভরানো কমপ্লিট। তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো। আর জানি না কী কারণে রাস্তায় এত জ্যাম থাকে, বাপ রে বাপ, শালা জ্যাম, বহুত জ্যাম, বহুত জ্যাম। তো জ্যাম ট্যাম ছাড়িয়ে আমরা এবারে আস্তে আস্তে সুপুরিতে এগিয়ে যাই, চলো। তো তারপর কি, তারপর পিসির বাড়িতে এসে এতই খাওয়া দাওয়ায় মত্ত হয়ে গেছিলাম যে খাওয়া দাওয়ার ভিডিওটাই করতে পারিনি। লাস্টে খাওয়ার পরের ভিডিও আমি করছি, বাপ রে বাপ। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পরের ভিডিওটা করে খাওয়া দাওয়াটা সেরে আমরা চলে এসেছি প্যান্ডেলে। তো প্যান্ডেলে এসে এবারে যেই পুজোর জন্য এসেছিলাম আমরা, সেই পুজোর কাছে পুজো মণ্ডপে চলে এসেছি। আর এই হচ্ছে মা bhairabi, পাতাল ভৈরবী। জয় জয় মা, মা গো, সকলকে ভালো রেখো এবং আমার পরিবার এবং আমার সাবস্ক্রাইব ফ্যামিলিদের সকলকে ভালো রেখো। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা ঘুরে দেখালাম। তো তারপর দেখো গাইস, এদিকটা পুরো ডান্স হচ্ছে, সকলে ডান্স করছে ছেলে মেয়েরা। আর ওইখানটা পুজো হয়েছে, আমি আরেকবার তোমাদেরকে দেখালাম ভালো করে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা এটা কমেন্টে জানিও। আর কাদের কাদের বাড়ির ওখানে এরকমভাবে পুজো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। হয়তো কোনো দিন সম্ভব হলে যাব দেখতে বা ভিডিওটা কভার কর। বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই চ্যানেলটা।